আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? সকাল থেকে না, কালকে থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাল লাগে না এরকম ঘ্যানর ঘ্যানর বৃষ্টি, সত্যি কথা যেটা আমার অন্তত পক্ষে ভালো লাগে না। কার কেমন লাগে জানি না। এই যে কাপড় শুকোতে দিয়েছি বৃষ্টির জন্য, দেখেন ফ্লোরে এসে পরে ভালো করে কি বলে কাপড়গুলি শুকায়ও না। এই ওয়েদারটা খুব খারাপ, আমার কাছে খুব বিরক্ত লাগে। বৃষ্টি হলে আসলে হয় কি ভালো লাগে সেটা গরমের দিন। আর এখন যেহেতু এখানে শীত, আর ইটালিতে আমি দেখলাম শীতের সময়ই বৃষ্টিটা হয়, কেমন লাগে বলেন? সে একদম কালকে রাত থেকেই, মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর গাছগুলিও এখন যেহেতু মরে যাবে তাই একটু একটু করে আমি পানি দেই না এখন। আর লাস্ট কাটালে একদম শেষ সময়ে এসে ওই যে দেখেন গাছের টমেটো হচ্ছে। এত বড় গাছটাই আমার, আমি ভেবেছিলাম এই গাছটায় যাকে এবছর ভালো টমেটো খেতে পারবো, বছরের শুরুতেই টমেটো গাছটা হয়েছে। কিসের কি, এই যে কেবল এতদিনে দুইটা দুই তিনটা টমেটো ধরছে। অবশ্য লাস্টে যে গাছটা আছে ওই গাছটায় বেশ কয়েকটা টমেটো ধরেছে, কিন্তু মোট কথা এখন না, আগেই ধরেছে। আর এই গাছের অবস্থা এখন, এখন মরো মরো অবস্থা, আর কয়েকদিন পরে মরেই যাবে। তবে শেষ সময়ে এসে পানির জন্য যেতে পারছি না ওইখানে। এখানে কি সুন্দর এই যে দেখেন, এই যে দুটো তিনটে গোলাপ মানে ফুটলো, দেখে খুব ভালো লাগছে। আর এই এই গোলাপগুলি না খুব সুন্দর, ছোট মানে দেখতে খুব একটা বেশি বড় হয় না, কিন্তু খুব সুন্দর লাগে, ফোটার স্টাইলটা খুব সুন্দর। আর একটা ভালো জিনিস, মজার জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখেন ইটালিতে আমার মেহেদি গাছ, জানি না কতটুকু হবে, যেহেতু শীত চলে এসেছে এখন ওইভাবে হবে কি না জানি না। এই যে এখন পর্যন্ত জীবিত, ঘরে নিয়ে নিব গাছটা, আমি চিন্তা করছি ঘরে নিয়ে নিব। খুব অল্প অল্প করে পানি দেই, কারণ মেহেদি গাছ আগে তো কখনো লাগাইনি। যদিও পাতাগুলি এই যে আস্তে আস্তে মরে যাচ্ছে, মরুক তাতে কি হয়েছে। এই যে আমি খুব আস্তে ধীরে অল্প অল্প করে পানি দিই। আর শীতের সময় আসলে গাছে এত পানি দেওয়াও লাগে না। আর এই শীতের সিজনে আমি সারা বছর জমাই হলো গিয়ে ডিমের খোসা, এই ডিমের খোসাগুলো জমাই আর কি, কারণ তাহলেই হবে। আমার গাছগুলির জন্য সবাই <laughs> দোয়া করবেন যেন গাছগুলি টিকে থাকে। আর মেহেদি গাছটা তো অবশ্যই, আমি কবে কত বছর ধরে হাতে মেহেদি দেই না, সেই মেহেদি দিব এবার দেশে গিয়েও অবশ্য মেহেদি। এখন তো বাংলাদেশে কেউ টাটকা সেই আগে যেরকম আমরা ছোটোবেলায় যে কোনো উপলক্ষে, বিশেষ করে আমি কখনো নেল পালিশ দিতাম না, আমার নেল পালিশ দিতে ভালো লাগে না। সবসময় আমি হাতের ভিতরে মেহেদি দিয়ে রাখতাম, নখে, হাতের ভিতরে বলতে নখে আমি সব সময় মেহেদি দিয়ে রাখতাম। কিন্তু এইখানে এসে ওই মেহেদি যেগুলি টাটকা মেহেদিটা তো আর পাই না, আমার মাথার চুলে প্লাস নখে সারা বছর আমার মেহেদি থাকতো।
কিন্তু এখন আর নেই। এখানে এই ঠান্ডার মধ্যে, যেমন এই ঠান্ডার মধ্যে প্যাকেটের মেহেদি লাগাতে গেলেও আমার কষ্ট লাগে, যদি ঠান্ডা লেগে যায় এই ভয়ে। আর এরকম ওয়েদার থাকলে তো মাশাল্লাহ। এবছর আল্লাহ রহমতে আমাদের এখানে অনেক আগেই সেপ্টেম্বর থেকেই ঠান্ডা পড়ে গেছে। গত বছর নভেম্বরেও অত ঠান্ডা পড়েনি, এবার সেপ্টেম্বরে যে ঠান্ডা পড়েছে। গাছগুলিকে আস্তে আস্তে সিস্টেম করতে হবে, যে গাছগুলি মারা গিয়েছে ওইগুলিকে সরিয়ে ফেলে। লাস্ট কাটালে আমার গাছে মরিচে মরিচ গাছে মরিচ আসছে, যদিও টিকবে না, যে কটা আগে টিকা টিকে গেছে জানি না। আর এই যে আমার রেইন লিলি আর ব্লিডিং হার্ট, এগুলো এখন মরে যাবে। এই গাছটাও কচু গাছের এই যে পাতাগুলি, চিন্তা করছি মরেই তো যাবে, কচু গাছের পাতাগুলি খেয়ে ফেলবে। একটা রেসিপি দেখেছি, সেই রেসিপিটা নতুন, মানে দেখেছি অনেক আগে, এটা ইন্ডিয়ান একটা রেসিপি, ওটা করব, করে দেখি কেমন লাগে। আর এই যে এটা হচ্ছে আমার কি বলে টক ফল বলে, আমাদের ময়মনসিংহ এলাকায় বলে চুকাই। এই গাছটার ভেবেছিলাম যে ফুল হবে, ফুল থেকে বিচিটা হবে, বিচিটা রাখবো, কিসের কি কোনো ফুল টুলের <laughs> দেখাই নাই, শীত চলে এসেছে, জানি না রাখতে পারবো কিনা। দেখি যদি দেখি যে থাকে গাছটা এক সাইড করে রেখে দিব, কার্টুন দিয়ে ঢেকে রেখে দিব, যদি ঠান্ডার ভিতরে এ হয়। ইটালি কোন কোন শহরে এরকম বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এই বৃষ্টি ভেজা দিনে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। একটু হালকা পাতলা বক বক করলাম আপনাদের সঙ্গে, কারণ এই ওয়েদারে ল্যাপ কাঁথা মুড়ো দিয়ে ঘুমিয়ে থাকো, রান্নার জন্য খিচুড়ি রান্না করে। আমিও অবশ্য রান্না করেছি খিচুড়ি আর মুরগির মাংস, ডিম ভুনা, এইগুলিই করেছি, কারণ হালকা বেশি রান্না করিনি, বেশি রান্না করলে থেকে যায়। এই তো, তো ভালো থাকবেন সবাই। বৃষ্টির দিনে কে কী করেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।